এই যে আরেকটা বিভাগ বানাচ্ছে, হাতে সরাও, তখন ফোন রেখে চলতে হবে। চলো দেখে রাখো। ও মোটা মোটা। এই যে কফি পাটি খোলা পাটি এসব। এই যে রিনা দিদা, দেখা যাচ্ছে না। আচ্ছা এটা
Flashback.
Good morning guys, শুভ সকাল। আজকের ব্লগটা এই বিচের থেকে শুরু করছি, আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের সামনে, আর সকাল সাতটা বাজে। দেখো কেমন শয়তান করছে আমার পিছনে পিছনে। তো চলো, সুজি মামা উঠে গেছে আজকেও। এই যে পিসি আর মীরাদি এখন আসতে পারলো না, আর ওরা ওইদিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। কি বলে উঠ কম, এখানে একটা, ওখানে দুটো, এখানে একটা, চারটে, আরো নিশ্চয়ই আছে। ওই যে আর একটা আস চলে যাচ্ছে, পাঁচটা। এখানেই তো পাঁচটা দেখে ফেললাম আজকে উঠ। এখানে একটা উঠ, এখানে একটা, এখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ওই দিক থেকে একটা আসছে, নয়টা, ওই দিকে আরো দুটো দাঁড়িয়ে রয়েছে, দশ, এগারোটায়, এগারোটা আছে। বাপরে বাপ। লোক দেখানোর জন্য এখান থেকে নামালো, নামিয়ে বালি মালি সব লাগানো সেটা করে দিয়ে এমন ভাবছে কি যে হচ্ছে যে সত্যি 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 কেবল ধরে নিয়ে আসলো। মানে লোকজন পাগল যারা দাঁড়িয়ে আছে, ওরা জীবন্ত না, জীবন্ত থাকলে ভেতরে মাংস থাকতো, মানে জীবন ওদের ভেতরে যেগুলো মাংস থাকে, জীবন থাকলে ওরা ওগুলো খুঁজে খুঁজে বের করে ফেলেছে। ওরা তুলে নিয়ে এসে শঙ্খ বাজানো শুরু করে দিয়েছে। দেখাতে কি যে জল থেকে তুলে নিয়ে আসলাম শঙ্খ। মানে দাবি কি, এত লোক ঠকানো ব্যবসা, লোক ঠকানো ব্যবসা, কি বলবো। এখানে পুজো দিয়েছে, এই যে এই যে এই যে এখানটা একটা কি একটা পড়ে আছে, যাই হোক, আর ডাব মাব নারকেল নারকেল সব ভাসিয়েছে ওরা, এরা ভাসিয়েছে, সেগুলো আবার তুলে নিয়ে গিয়ে আবার রাখছে। মানে কি আশ্চর্য লোকজন, মানে টাকার জন্য মানুষ এখন কি যে করে, সৎ পথে কিছু করতে চায় না, সব বেআইনি। ঠকাচ্ছে লোক, ঠকাচ্ছে কি করে দেখো, দেখাচ্ছে আমরা সমুদ্র থেকে কেবল তুলে নিয়ে আসলাম আর বাসে যাচ্ছে। তাহলে জীবন্ত পিণ্ডটা কোথায়, ভেতরে জীবন প্রাণটা।
Later.
সবাই চলে গেছে, আমরা দুজনে বসে আছি, আর যে সবাই যাচ্ছে ওই যে একটু বসবো, বসে তারপরে আবার ওই যে মা, এই যে এইখানটায় একটু বসে তারপরে যাবো। এই যে আমি এখন এই লাভটাকে বানিয়েছি, এই যে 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 আর এটা বিভাস বানাচ্ছে। হাতে সরাও, হাতে সরাও না, এখন লাভ সেভ হচ্ছে, আবার ওটাকে ভেঙে ফেলেছে বিভাস, আবার ঠিক করছে। আমার লাভ, এটা ওর লাভ। তখন ফোন রেখে ছবি তোলা হবে। কে কিনে দিয়েছে এটা খেয়ে দেখবো কেমন লাগে। আর এ হচ্ছে কচুরি খেয়েছে এখন। তো চলো হোটেলে যাই, আর এটা খাই কেমন খেতে, কেমন একটা দেখতে কেকটা, মানে অন্যরকম দেখতে, ভালোই দেখতে, তাই জন্য।
Thousand years later.
তখন হচ্ছে স্নানে আর একটার সাথে বকুড়াও, তো চলো স্নান করতে যাই। তো বকুড়া স্নান করতে
Later.
চেন খুলে আসুনি, কুটুর কাছে
Thousand years later.
হয়ে গেছে, এরা এখন খাচ্ছে। আজকে হয়েছিল উচ্ছে শুক্তো, আর কি ছিল ইঁচড়, আর মাছকে কালিয়া, আর চাটনি, আর টক দই। আমরা টিভি দেখছি।
Later.
তো আমি এখন যাচ্ছি মন্দির, আর কেউ যাচ্ছে না, আমি একা একাই ধ্বজা উড়ানো দেখতে হচ্ছে, দেখি দেখতে পাই নাকি। তো চলো দেখে রাখো। তো আমি চলে এসেছি, আর এখন বাইরে থেকেই দেখবো ধ্বজা উড়ানো। তো কোথাও একটা বসা যাক, দেখি কোথায় বসার জায়গা আছে, সেখানে বসবো, ঠিক আছে। এই যে জগন্নাথ দেবের পতাকা উত্তোলন হবে মনে হয় সাড়ে চারটের থেকে, সেই জন্য আমি চলে এসেছি। একা একা কেউ আসছে না বলছে, সব বসে বসে শুধু দেখবে, শুয়ে থাকছে, বিরক্তিকর। তার থেকে চলে এসেছি। আমি এখানে একা এসেছি বলে মা ওকে ঝাড় দিয়েছে, আর মালটা চলে এসেছে দেখো। আর এখানে আমি বসে রয়েছি, এই দেখো, আ বাবা পড়ে যাচ্ছিলাম আবার। এই দেখো হনুমান, মোটা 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 মোটা, ওই যে উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উঠছে। জয় জগন্নাথ। ওই দেখো খুলছে। ও মাই গড, বোম ফাটছে। দুজন উঠেছে, আর একজন উঠে গেছে, এই দেখো। জয় জগন্নাথ। প্রত্যেকবার ভেতর থেকে দেখি, এবার কেউ আসছে না, ব্যাংকগুলো সব বাড়ি বসে রয়েছে, হোটেলে খাচ্ছে দাচ্ছে আর ঘুমাচ্ছে সব, সেজন্য আমি একাই চলে এসেছি। আসবে মনে হয় সব কালকে, একদিন দেখতে আসে, কিন্তু এবার কেউ আগে আগে আসছে না সব, তাই আমি একাই চলে আসলাম। এই দেখো এই পতাকাগুলো কিন্তু এখন লাগাচ্ছে। ওই দেখো নিচে আর একজন, উনি নেমে যাচ্ছে, না নামছে, হ্যাঁ নেমে নেমে যাচ্ছে না, ওইদিকে কোথায় গেল? ওপরে দুইজন আছে, নিচে ওখানে একজন, চারজন উঠেছে আজকে মনে হচ্ছে। এই দেখো পতাকাগুলোকে লাগাচ্ছে এই লোকটা নিচে নেমে, হলুদ আর লাল। আর এখানে আবার একটা ঘুড়ি উঠছে।
কারোর মানুষে থাকলে কেউ যদি পতাকা দেয় তাহলে দুটো লাগাই। পাখিগুলো কি সুন্দর উঠছে কেন? ওই যে নিচে একজন পুজো করছে, আরতি করছে। আর উপরে কখন উঠবো কি আমি? সেটাই তো দেখছি। উপরেটাও তো পাল্টাই নেমে পড়ছে কেন কেন? না না, ওই যে আরেকজন উঠছে, আরেকজন উঠছে, দেখেছো আরেকজন উঠছে, ও মনে হয় পাল্টাবে তাহলে। ওখানে টোটাল তিনজন আছে। ওই দুটো, ওই লোক দুটো মানুষ একটা করবে। এইটা পতাকা উঠছে। উপরে যেই ঠাকুরটাকে আরতি করলো ওটা হচ্ছে বজরংবলীর মূর্তি। ওরা আরতি করেছে, যিনি আরতি করলো তিনি এখন উপরে উঠলো, আর দুজন ওই নিচে ধ্বজা দুটোকে লাগিয়ে নেমে পড়েছে, কিন্তু মানে নেমে পড়ছে ওই দিকে, ওখান থেকে নেমেছে, নেমে ওই সাইডটা দিয়ে যারা মন্দিরে বসে থাকে তারাই দেখতে পাবে, ওই সাইডে নামছে উনি। চক্রের ওখানটা উনি এবার এবার লাঠিটাকে নামাবে, এবার লাঠিটাকে নামাবে। দেখো, Joy Jagannath, Joy Jagannath। যে একদম মাথায় উঠে উনি ওই মানে ঝান্ডার লাঠিটাকে, মানে ধ্বজার লাঠিটাকে খুলছে। ওই যে খুলেছে, নিচে নামালো। এবার ওই ধ্বজাটাকে খুলবে, খুলে নতুন আজকে ধ্বজা দেবে, লাগাবে। ওই যে ধ্বজাটা খুলছে, ওনার গলায় পেঁচিয়ে রাখলো ওটা। কতগুলো প্যাচ দিচ্ছে ওনার গলায়, যাতে খুলে না পড়ে যায়। ওরকম ভাবে নামবে, গলায় ওরকম পেঁচিয়ে নামবে। এবার আজকে যেটা দেবে, যেই কালারটা হলুদ কালার ছিল, এবার কি কালার দেয় দেখি, সাদা কালার, সাদা, হ্যাঁ সাদা কালার। Joy Jagannath। ওই দেখো পতাকা মানে ধ্বজা উঠিয়ে দিয়েছে সাদা রঙের। Joy Jagannath। মানে ধ্বজা লাগানো হয়ে গেছে, এবার নেমে পড়ছে। তো উনি ওপাশে নেমে গেছে, আর আমরা এখন চলে যাচ্ছি। তো চলো, কি একটা যাচ্ছে, চলো দেখে আসি কি যাচ্ছে। চলেই গেল, তাড়াতাড়ি আসো। क्या जा रहा है, চলো।
এগুলো উড়াচ্ছিল ওরা, কি এগুলো কি উড়াচ্ছে এগুলো? বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। এরকম বর যাচ্ছে মনে হয় বিয়ে করে, ওই যে বর যাচ্ছে, বাবা রে বাবা।
তো এখন বিভাস রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, দেখছে যে ওর স্টুডেন্টদের জন্য কিছু নেওয়া যায় নাকি, তো খুঁজছে। আর আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি কি কি পাওয়া যাচ্ছে এখানে।
চলে এসে বিচে, আর আমরা না হারিয়ে গেছি, মানে পুতুলদির সাথে বাবার মা বসে আছে আর আমরা সবাই কেনাকাটা করতে বেরিয়েছি, কিন্তু ওদেরকে আর খুঁজে পাচ্ছি না। আমরা দুজনে ঘুরেই বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আর ফোনও যাচ্ছে না, দেখি খুঁজে পাই নাকি। এখন কেনাকাটা করা হয়ে গেছে, আমরা বসার জায়গায় চলে যাচ্ছি, কারণ আমরা কিচ্ছু খুঁজে পাচ্ছি না কাউকে। চলো বসার জায়গায় যাই। আর কি ঠান্ডা, আমার এইটা টুপি নেই, আমার সোয়েটারটা টুপি নেই, আর কান গলা ব্যথা করছে না। আর এই দেখো কত উট, ওইদিকেও কত উট, এইদিকেও, আর কত ঢেউ এখন। মানে আজকে সারাদিনই যদিও ঢেউ, আমরা যখন স্নান করতে এসেছিলাম তখনও প্রচুর ঢেউ ছিল। মানে যাওয়ার আগে বলে না বেশি মজা লাগে, সেরকম একটা ব্যাপার। তো চলো হাঁপিয়ে যাচ্ছি, এগোই আগে। এই যে এখন আমরা কফি খাচ্ছি, চলে এসেছি এখানে। আর বাবা কীর্তন চালিয়ে যায়, কুটু কান্না করছে। আমরা সি বিচে বসে বসে এখন কফি খাচ্ছি। আর এই যে সব কটা, এই যে এখানে কফি পার্টি, ছোলা পার্টি এসব। এই যে রিনা দিদা দেখা যাচ্ছে না, রিনাদি, এই যে লোকটা। আর তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে, আমরা এখন একটু এনজয় করে নিই। তো এসে আজকে বসতেই পারলাম না, ঘুরে ঘুরেই টাইম কেটে গেল, তাই এখনই আবার চলে যাচ্ছি, কারণ এখন যাবো মন্দিরে। তো চলো চলো যাক। আজকে এই কটা জিনিস নিয়েছে, আরও কটা জিনিস আছে সেগুলো কারো দেওয়া না এখানে, তাই এখানে যে কটা দেওয়ার সেগুলো দিয়ে আসি, ঠিক আছে। তো এখন আবার যাচ্ছি আমরা মন্দিরে, তাই এই যে আমরা গোপালকে নিয়ে নিয়েছি। তো চলো, তো আমরা সবাই লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছি, এখানে আমরা তিনজন, পিছনে আরো তিনজন করে আমরা আসি, কেউ একসাথে হাঁটি না।
প্রত্যেক দিন এই সময় একটা না একটা বিয়ে বাড়ি যাবে। কালকে একটা বিয়ে বাড়ি যাচ্ছিল, আজকে আবার একটা বিয়ে বাড়ি যাচ্ছে। দেখেছো দেখেছো? ওই দেখো বরের গাড়ি, এই যে এটা বর, আর বরকে দেখে আসি একটু। আচ্ছা এটা আর ওটা বউ, আরে বউটা মুখে দেখতে পারলাম না, বিয়ে করা নিয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা মন্দিরে মন্দিরে মন্দিরে। এই তো সবাই এখানে। এখন ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। তো চলো আমি আর সবাই চলে যাচ্ছে। চলো আজকেও জগন্নাথ দেবটাকে সুন্দর হয় এখন করে দর্শন দর্শন। এই যে এবার আমরা মন্দিরকে পেরিয়ে রেখে চলে যাচ্ছি। আর ওই যে হনুমানজির মন্দির, জয় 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 শ্রীরাম। আর সবাই এগিয়ে গেছে, আমি সবাই লাস্ট। তো আজকেও ভালোভাবে দর্শন করেছি। আর জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে ঢোকায়নি এখন, আগের দিন আমরা মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, মানে ঠাকুরের সামনে দিয়ে গেছিলাম। আজকেও ঠাকুরের মানে একদম ভেতর দিয়ে ঢুকেছিল, গর্ভগৃহের ভেতর দিয়ে, কিন্তু আজকে সামনে দিয়ে দেখেছি, পুরো স্পষ্ট সুন্দরভাবে দেখেছি। কিন্তু এত বিহারিরা ঠেলাঠেলি করছিল, মানে কিছু মহিলা, সেই কি বলে না, ওরা বলছে বলছে হামলোগ বিহারি হ্যায়, হামলোগ আগে দেখেঙ্গে, এসব বলছিল। তো চলো যাই হোক, আমি কাউকে কিছু বলছি না, কিন্তু ওরা বলছিল আমাদেরকে যে আস্তে ধীরে ধীরে আসার জন্য বললাম আমরা সবাই, কিন্তু ওরা কি কথা শুনে, ওরা সবাই একসাথে মিলে একসাথে ওরা যাই তো, যেহেতু মানে এত ঠেলাবেলা মেনে চাপটা করে দিচ্ছিল। তাছাড়া খুব ভালো মতো দেখেছি। বাজে এগারোটা, পৌনে এগারোটা, আর আমরা এখন বেরোচ্ছি মন্দির থেকে, মানে রাত্রের পুরী মন্দির দর্শন। এই দোকানের লোকজনগুলো বিড়ালটাকে দুধ খেতে দিয়েছে। যাক, মানুষের মধ্যে মানবিকতাটা এখনো বেঁচে আছে, বিড়ালটাকে দুধ খেতে দিয়েছে, বুঝলি। খাজার দোকান বন্ধ হয়ে গেছে। তো চলো কি করা কালকে। তো চলো এখন আমরা মন্দির থেকে চলে এসেছি। আর আজকে ব্লগটা এই অবধি, কেমন লাগলো জানাতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও দেখতে থাকবে। টাটা আর গুড নাইট।